আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আজকে নির্ধারণ করেছি সেটা হচ্ছে কোরআন নাজিলের মাস, এই মহিমান্বিত মাহে রমাদান, এই মাসেই কোরআন নাজিল হয়েছিল। তো এই মাসটা অনেকভাবেই আমাদের কাছে অনেক বড় একটা নিয়ামত, বড় একটা প্রাপ্তি, বড় একটা সম্মানিত মাস আল্লাহর পক্ষ থেকে পাওয়া আমাদের জন্য একটা বিশেষ উপহার। আমরা সঠিকভাবে এই মাসের যে সম্মান মর্যাদা আমরা অনেক ক্ষেত্রেই দিতে পারি না এবং সেই অনুযায়ী আমরা হয়তো ওইভাবে নিজেকে বিলিয়ে দিতে পারি না। বিভিন্ন দুনিয়াবি ঝামেলায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমরা সরে আসি। কিন্তু এই মাস অনেক রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। আল্লাহ তাআলা এই মাসকে এমনভাবে সম্মানিত করেছেন এবং বরকতময় করেছেন, আমরা সারা বৎসরে যে মাসগুলা রয়েছে এবং যে সময়গুলা রয়েছে, কোনো মাস এবং সময়ের সাথে এই রমজানের সাথে আমরা তুলনা করতে পারি না। কারণ রমজানের মধ্যেই অনেক বড় বড় ইসলামের ঘটনার যেমন সূত্রপাত হয়েছে, ঠিক তেমনই এমন একটি রাত আছে যে রাত অনেক অনেক বেশি মহিমান্বিত। যে কথাটা বলতে চাচ্ছি সে মানে এই যে রমজান মাসে কোরআন নাজিল মাস, এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এটা স্পষ্টভাবেই উল্লেখ করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ বলছেন সূরা বাকারার 185 নম্বর আয়াতে, রমজান মাস সেই মাস যেই মাসে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য পথযাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ। যদিও এই আয়াতের আরও কিছু অংশ আছে, তো যে মূল পয়েন্টটা আমি শেয়ার করতে চাচ্ছি যে এই রমজান সম্পর্কে অনেক মেসেজ আছে কোরআনের মধ্যে। নাজিল সম্পর্কে আল্লাহ তাআলা এটাও স্পষ্ট করে দিয়েছেন যে এটা এমন একটা মহিমান্বিত মাস যেই মাসের মধ্যেই আপনার কোরআনকে নাজিল করা হয়েছে। তো আমি যে আয়াতটুকু তিলাওয়াত করলাম, ওই আয়াতের মাধ্যমেই আমরা স্পষ্ট জানি যে এই কোরআন আমাদের জন্য যেমন একটা হেদায়েতের বড় একটা অংশ হিসেবে আমাদের কাছে এসেছে, আমরা যারা সত্য পথযাত্রী, এখন এখানে যত মানব জাতি আছে সবার জন্য এই কোরআন, কিন্তু এই কোরআনের হেদায়েতটা আমাদের সবার জন্য তো নসিবে জুটে না। কোরআন নাজিল হয়েছে গোটা বিশ্ববাসীর জন্য। কোরআন কিন্তু শুধুমাত্র মুসলমানদের জন্য নাজিল হয় নাই, শুধুমাত্র একটা নির্ধারিত গোষ্ঠীর জন্য, নির্ধারিত একটা জাতির জন্য, নির্ধারিত একটা গোত্রের জন্য, নির্ধারিত একটা ভাষার জন্য নাজিল হয় নাই। কোরআন নাজিল হয়েছে বিশ্ববাসীর জন্য, বিশ্ব মানবতার জন্য, বিশ্বের মানুষের জন্য। এবং শুধুমাত্র মানুষও না, এখানে জিন, ইনসান, গোটা বিশ্বের জন্য এই কোরআন। এখন এইটা হেদায়েত এবং সব মানে এই যে এই কোরআন মানুষের জন্য হেদায়েতের একটা পথ হিসাবে, হেদায়েতের একটা বাহক হিসেবে আল্লাহ তাআলা পৃথিবীতে নাজিল করেছেন, আমাদের জন্য দিয়েছেন, উপহার হিসেবে দিয়েছেন বা ইদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখানে সত্য পথের যাত্রী যারা, সত্য পথ অনুসরণকারী যারা, তাদের জন্য রয়েছে এখানে সুস্পষ্ট নির্দেশাবলী। আপনি কিভাবে চলবেন, আমি কিভাবে চলব, আমাদের জীবনের মূল ভিত্তি কি হবে, আমাদের চলার পথের যে নিয়ম নীতিগুলা আমরা কি কি ফলো করে আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যাব, সকল নির্দেশনাবলী পুঙ্খানুপুঙ্খভাবে এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সো আমরা যদি এই কোরআনকে অনুসরণ করে, অনুধাবন করে, বুঝে শুনে আমরা নিজের জীবনকে সাজাতে পারি এবং সেই অনুযায়ী আমরা যদি চলতে পারি, আমি এক বিশ্বাস করি আমরা সেই যে আল্লাহ তাআলা বলছেন যে হেদায়েত অন্বেষণকারী, সত্য পথ অনুসরণকারী, তাদের দলেই আমরা থাকতে পারবো ইনশাআল্লাহ। এবং চূড়ান্ত পর্যায়ে দুনিয়ার পরে যে একটা জীবন, যে জীবনের শেষ নাই, শুরু আছে শেষ নাই, সেই জীবনেও আমরা কামিয়াব হব ইনশাআল্লাহ। তো আজকে বেশি কথা বলি না, এতটুকুই। কোরআন এমন এক মহাগ্রন্থ যে কোরআন নিয়ে যদি আমরা কথা বলতেই থাকি বলতেই থাকি শেষ হবে না। কারণ এই বিষয়েও আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন স্পষ্টই যে কোরআন এমন এক মহাগ্রন্থ, আল্লাহর এই কালাম, পৃথিবীর সমস্ত পানিগুলি যদি কালি হয়ে যায় আর সমস্ত গাছগুলি যদি কলম হয়ে যায় আর আল্লাহর এই কালামের ব্যাখ্যা লেখা শুরু হয়, পানিরূপ কালিগুলি শুকিয়ে যাবে, শেষ হয়ে যাবে, গাছরূপ কলমগুলি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। তো অতএব আমরা ওই 2-4-5 মিনিটে কথা বলে ওইখানে আসলে আসল স্বাদ নিতে পারবো না, বাট একটা সামারি নিতে পারবো। যার কারণেই আমি একটু সামারি নেওয়ার চেষ্টা করলাম। আমি যদি এটাকে আবার একটু রিপিট করি, বিসমিল্লাহির রহমানির রহিম।
شهر رمضان الذي أنزل فيه Al-Qur'an هدى للناس وبينات من الهدى والفرقان.
সাদাকাল্লাহুল আযীম। তো এটার সরল অনুবাদ হচ্ছে, রমজান মাস সেই মাস যেই মাসে নাজিল করা হয়েছে এই কোরআন, আর এই কোরআন হলো মানুষের জন্য হেদায়েত এবং সত্য পথ অনুসন্ধানকারীদের জন্য একটা সুস্পষ্ট পথ নির্দেশ। আমরা চাইলেই এখান থেকে আমরা আমাদের জীবনের যত প্রয়োজন, যত নির্দেশাবলী আছে, আমরা চাইলেই এখান থেকে অন্বেষণ করতে পারি এবং সেই অনুযায়ী আমাদেরকে পরিচালিত করতে পারি। আল্লাহ সবাইকে কোরআনের ভিত্তিতে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।